আবারও আগরতলা আইতরমা বিল্ডিং এ আগুন। আইতরমা বিল্ডিং এর তিন তলায় আগুন দেখে স্থানীয় লোকেরা অগ্নি নির্বাপক দপ্তরে খবর দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা এবং আগুন নিয়ন্ত্রণে আনে। ফলে রায় and Banik service and ট্রেডার্সের অফিস ঘর সহ রক্ষা পেল পুরো বিল্ডিং। কিছুদিন পূর্বেও আগুন লেগেছিল, ফলে স্থানীয় লোকেদের মনে প্রশ্ন ও আতঙ্ক জেগেছে, কিছুদিন পরপর কেন এমন ঘটছে, বড় কোনো বিপদের সংকেত দিচ্ছে না তো?
GST consultancy.
হ্যাঁ।
এখানে সাডেনলি আজকে সকালে ফোন করলো এখানে কর্তৃপক্ষ যে এখানে আগুন ফায়ার হয়েছে, তাই এলাম, দেখলাম একটা কোনায় আগুন লেগেছে। এখন আমরা নিজেরও চেষ্টা করছি জানতে কি করে আগুন লাগলো। হ্যাঁ, এটা কারেন্ট থেকে হয়তো লেগেছে, কারণ যে অ্যাঙ্গেলে লেগেছে সেটা একটা সাডেন একটু জায়গাতে আমাদের লস হয়েছে। সব ইম্পর্টেন্ট ডকুমেন্টগুলো আছে, সেগুলি ফায়ার হয়েছে, সেগুলি আমরা দেখি কতটুকু রিকভারি করা যায়। আমি thank you আমাদের ফায়ার কর্তৃপক্ষ এবং আমাদের মল কর্তৃপক্ষ যারা তৎক্ষণাৎ অ্যাকশন নিয়ে আগুন রোধ করতে সাহায্য করেছে এবং আগুন রোধ করেছে, আমি ওদের জন্য খুবই কৃতজ্ঞ।
আপনাদের মানে কোন কনসালটেন্সি আপনাদের এটা?
আমাদের রয়্যাল বণিক সার্ভিসেস, আমাদের ল ফার্ম।
তো এখানে আপনাদের কাছে এই ফায়ার সিস্টেম পুরো কাজ করেনি বলে
না, আমাদের ফায়ার সিস্টেমগুলো তো কর্তৃপক্ষ থেকে লাগানো আছে, এটা আমাদের নিজের লাগানো কোনো অধিকার নেই। হ্যাঁ, আমাদের থেকে যেগুলো আছে, আমাদের এক্সট্রা ফায়ার ইকুইপমেন্টগুলো যেগুলো আছে সেটা আমরা নিয়ে রেখেছি, as per fire department norms আমরা সেটা রেখেছি। এবং যথারীতি নিচে কদিন আগে আরেকটা ঘটনা হয়েছিল, সেখানে কিন্তু ফায়ার মানে ইকুইপমেন্টগুলো কাজ করেছিল। আজকে কেন কাজ করেনি সেটা জানতে পারিনি, সেটা আমরা লক্ষ্য করবো, দেখবো যে সেটা হওয়া উচিত, হ্যাঁ, কিন্তু হয়নি। হয়তো আগুন সব প্রাথমিক পরিস্থিতিতে ছিল, শুধু আগুন লেগেছে, তৎক্ষণাৎ আমরা চলে এসেছি। যদি বেশি হতো হয়তো হতো, হ্যাঁ, কারণ কদিন আগেই তো আমরা চেক ফেক করলাম, দেখলাম, কিন্তু ওরা বলেছে এখনই ফায়ার অ্যালার্ম বেজেছে এবং সব তৎক্ষণাৎ আমাদের যে মলের যারা যারা সিকিউরিটি গার্ড এবং যারা যারা আছে তারা কিন্তু নিজেদের উদ্যোগে ফায়ার ব্রিগেড আসার পূর্বেই আগুন নিজের আয়ত্তে নিয়ে এসেছিল এবং আগুন নিভিয়ে নিয়েছে। হ্যাঁ, ফায়ার ব্রিগেড এসে আসার পরে ওরা শুধু মানে যে সিস্টেম অনুযায়ী যেটা দেখা সেটা দেখেছে এবং সেটা ওরা লিপিবদ্ধ করেছে। কিন্তু এর আগে কিন্তু আমাদের মল কর্তৃপক্ষ সেভাবে সচেষ্ট ভূমিকায়, কেন ওদের কাছেও সব চাবি ফাবি থাকে, ওরা নিজেরাই কিন্তু করে নিয়েছে।